আমার সোনার বাংলা আমি তোমায় কি করে ভালবাসি বলব? যা দেখছি, যা ঘটছে, তারপর তো বলতে পারি না আমি তোমায় ভালবাসি। বাংলাদেশে একটি স্বাধীন সার্বভৌম দেশ, যেটা 1971-এ স্বাধীন হয়েছিল। কে বলেছে বাংলাদেশ স্বাধীন হয়েছে? বাংলাদেশ স্টিল পরাধীন, আজকে পর্যন্ত বাংলাদেশ পরাধীন, পরের অধীনে। তা না হলে এ দেশের সন্তান, এ দেশের সিটিজেন, এ দেশের মাটির সাথে মিশে থাকা মানুষ, এ দেশের মাটির সাথে মিশে থাকা ছাত্রছাত্রীরা, এদেশের ফিউচার, যারা বাংলাদেশকে ব্রাইট করবে ইন ফিউচার, যারা বাংলাদেশ গড়ে তুলবে, তাদেরকে রাস্তায় অকাতরে গুলি করে মারা হচ্ছে। এটা কোনো স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের পক্ষে সম্ভব? বিশ্বের ইতিহাসে আর কোথাও আছে? বিশ্বের ইতিহাসে কোনো স্বাধীন সার্বভৌম রাষ্ট্র তো নাই, পরাধীন রাষ্ট্রে এমন ঘটনা নাই হয়তো, যে শান্তিপূর্ণ আন্দোলনকারী, অধিকারের জন্য লড়ে যাওয়া, ন্যায্য অধিকারের জন্য লড়ে যাওয়া শান্তিপূর্ণ আন্দোলনকারীদের উপরে এভাবে অকাতরে পাখির মতো গুলি করে মারা হচ্ছে, হামলা করা হচ্ছে। আমার ভাইদের আহাজারি, আমার ভাই বোনদের আহাজারি। ফেসবুকে নিউজ ফিডে আমি ঢুকতে পারতেছি না, বিশ্বাস করেন আমি ঢুকতে পারতেছি না। আমার ভিতরে আমি যখন এই ভিডিওগুলো, যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে আমি দেখতেছি, আমার ভিতর থেকে অটোমেটিক চোখে পানি চলে আসতেছে, আমার মাথাটা জ্যাম হয়ে যাচ্ছে। যে এইটার জন্য সে ছোটবেলা থেকে বলে আসলাম আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমার তো এখন মনে হচ্ছে 1971-এ পাকিস্তানের সাথে যুদ্ধ করাটা অন্যায় হয়েছে। পাকিস্তান থেকে যদি 1971-এ বাংলাদেশ স্বাধীন না হতো, এর থেকে হয়তো বেটার থাকতো। এভাবে বাংলাদেশের শিক্ষার্থীদের উপর অকাতরে নির্যাতন চলতে পারতো না। বিশ্বাস করেন ভাই, আপনি বহুত ক্ষমতাশীল, ক্ষমতার দাপটে অনেক কিছু চোখে মানে পড়তেছে না, কিন্তু যে কাজগুলো করতেছেন পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা আছে কিনা আমি জানি না, ইন ফিউচার হবে কিনা আমি জানি না। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের আপামর জনতা যে ঘটনার সাক্ষী হইল এই 16, 17 অ্যান্ড 18 আজকে চলতেছে জুলাই 2024, এটাই হচ্ছে বাংলাদেশের অরিজিনাল কালো রাত, যেটা বাংলা আমাদেরকে ইতিহাসে পড়ানো হয়েছে 25শে মার্চ 1971, সেটা কালো রাত নয়। কালো রাত আমার চোখে, আমার দৃষ্টিভঙ্গিতে কালো রাত হচ্ছে এই 1971-এর 25শে মার্চ নয়, 2024-এর এই যে বিগত দিনগুলা, সামনের দিনগুলাতে কি আসতেছে আমি জানি না। আল্লাহ হেফাজত করুক আমার ভাই বোনদের, আল্লাহ হেফাজত করুক। আর আমার প্রিয় ভাই বোনেরা, তোমাদের যার কান পর্যন্ত আমার মেসেজ যায়, এই অভাগা বড় ভাইটারে, ছোট বড় যে যেভাবে সম্পর্কে যা হন, অভাগা ভাইটারে ক্ষমা করে দিয়েন। প্রবাসে থাকার কারণে আপনাদের সাথে যুক্ত হতে পারি নাই, অভাগা প্রবাসী আমি। মনের ভিতরে এতটা কষ্ট লাগতেছে আপনাদের জন্য। তবে ইনশাল্লাহ আমি আপনাদের জন্য হৃদয় থেকে দোয়া করি, বিজয় আপনাদের হোক। রাজপথে যেহেতু নেমেছেন, রক্ত যেহেতু দিয়েছেন, বাংলাদেশের একটা ফেমাস স্লোগান আছে, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, কিন্তু বাংলাদেশে অধিকার আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
এই অভাগা আমি আপনাদের জন্য হয়তো কিচ্ছু করার সামর্থ্যমান নাই, প্রাণ ভরে দোয়া করি আপনারা সফল হন। আর আপনারা হচ্ছেন বাংলাদেশের নেক্সট জেনারেশনে, নেক্সট জেনারেশন আমি চ্যালেঞ্জ করে বলতে পারবে, আপনাদেরকে বলবে মুক্তিযোদ্ধা। 1971 মানুষ ভুলে যাবে। আপনারা যেভাবে পুলিশের বন্দুকের সামনে বুক চেতিয়ে দাঁড়িয়ে গেছেন, সেটার কিছু কিছু ফুটেজ দেখে আমার এমন লেগেছে আপনারা অরিজিনাল মুক্তিযোদ্ধা। বাংলাদেশ 1971-এর মুক্তিযুদ্ধ বাতিল, অরিজিনাল মুক্তিযুদ্ধ এখন চলতেছে। এইভাবে নির্বিচারে মানুষ মানুষকে মারতে পারে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে? এটাও দেখতে হলো। বাংলাদেশে জন্মগ্রহণ না করলে, বাংলাদেশের সিটিজেন না হলে হয়তো বা এইগুলা দেখাতে পারতাম না। আমার ভাইগুলা রাস্তায় পড়ে আছে, আমার বোনগুলা রাস্তায় পড়ে আছে। এর থেকে খারাপ দিন আর কি হতে পারে? পৃথিবীতে বহুত প্রভাবশালী বহুত লোক ছিল, ফেরাউন ছিল, টিকতে পারে নাই, নীল নদে ডুইবা মরতে হয়েছে, নমরুদের একটা মাছির কাছে মরতে হয়েছে। ইনশাল্লাহ স্বৈরশক্তি যারা আপনাদের উপর হামলা চালিয়েছে, যারা আপনাকে আহত করেছে, নিহত হয়েছেন, তাদের বিচার মহান আল্লাহ তাআলা করবেন। আপনাদের সাথে আছি ইনশাল্লাহ সদা সর্বদা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।